টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। সব কয়টি ম্যাচের সময়সূচি, বাংলাদেশের বেস্ট একাদশ, সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয়টা, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা ছয়টা, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তিনই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা ছয়টা, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই লিটন কুমার দাস মিডল অর্ডার ব্যাটসম্যান এবং উইকেটকিপার এবং ক্যাপ্টেন। নাম্বার তিন পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার চার সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার পাঁচ তাওহিদ মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় নূর হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার সাত জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার আট শামীম হোসেন পটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার নয় শেখ মেহেদী হাসান ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার দশ রিশাদ হোসাইন বোলিং অলরাউন্ডার। নাম্বার এগারো নাসুম আহমেদ স্পিন বোলার। নাম্বার বারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার। নাম্বার তেরো মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার। নাম্বার চোদ্দ তাসকিন আহমেদ ফাস্ট বোলার। নাম্বার পনেরো তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার। নাম্বার ষোলো শরীফুল ইসলাম fast bowler. Mahmud T V official Facebook page থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশের স্কোর কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে দেবেন এবং শেয়ার করে দেবেন একটা।